হ্যালো এভরিওয়ান, আমি Mishti, you are watching Mishtirious. Welcome to a new vlog. আজকে আছি চুঁচুড়ার Aims Mall এর ফুড কোর্টে, আর এখানে এক কোণে আছে ছোট্ট কিন্তু প্রাণবন্ত একটি স্টল যার নাম CUCKOO। CUCKOO মানে শুধু একটা ফুড স্টল নয়, এখানে প্রত্যেকটা ফ্লেভার এক একটা গল্প বলে। আর আজকে সেই গল্পের মেন ক্যারেক্টার আমার সঙ্গে রয়েছেন 27 বছর বয়সী তরুণী, যিনি মা এবং একজন সফল উদ্যোক্তা, সমাপিকা দাস।
এই CUCKOO আমার শুধু একটা ফুড স্টল নয়, এটা হচ্ছে আমার স্বপ্নের নতুন অধ্যায়।
আপনারা শুনলে অবাক হবেন, সমাপিকা কিন্তু শুধু CUCKOO-র মালিক নন। 2017 সাল থেকে উনি একসঙ্গে দুটি ব্যবসা চালাচ্ছেন। একটি হচ্ছে অ্যামিকেবল কনস্ট্রাকশন সার্ভিস এবং আরেকটা হচ্ছে অ্যামিকেবল কনসালটেন্সি সার্ভিস। কনস্ট্রাকশন ব্যবসার পাশাপাশি উনি ভেবেছিলেন এমন কিছু একটা করা দরকার যা মানুষকে দেবে আনন্দ, স্বাদ এবং গল্প, আর সেখান থেকেই CUCKOO-র জন্ম।
আমার মেয়ের নাম সমাদৃতা ঘোষ, ওর বয়স এখন 7 বছর। আমি ওর মধ্যে দিয়ে ইন্সপিরেশন পেয়েছি কি জীবন একটা শুধু শুধু ঘর সংসার এসব নিয়ে নয়, কিছু আনন্দ খুঁজে নেওয়ার জন্য।
একদম
তাই জন্য এই আনন্দের জন্যই আমাদের এই CUCKOO, যাতে আমাদের এই খাবারের টেস্টের মধ্যে দিয়ে আমরা লোকেদের সবাইকে আমরা আনন্দটা দেওয়া যায়, তার জন্য।
সে আনন্দটা দেওয়া যায়। হ্যাঁ, একদম। আচ্ছা, এবার একটা জিনিস আমার তোমার কাছে খুব জানতে ইচ্ছে করছে যে এইটার তুমি আইডিয়াটা পেলে কোথা থেকে, মাথায় এলো কি করে এটা?
অ্যাকচুয়ালি আইডিয়াটা এসছে, আমি থাকি বাইরে, মুম্বাই থাকি, তো ওখানে আমাদের ওখানে সাউথ ইন্ডিয়ান খাবার বলো, মহারাষ্ট্রিয়ান খাবার বলো, এগুলো খুব সহজেই পাওয়া যায়।
আচ্ছা,
তো সেই কারণে যে বললাম আমার মেয়ে সমাদৃতা, ও প্রচণ্ড সাউথ ইন্ডিয়ান খাবার, তারপরে হচ্ছে মহারাষ্ট্রিয়ান খাবারও খুব পছন্দের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ও যখনই এখানে আসে ওগুলোর জন্য ছোট মানুষ বায়না করে, এবারে সেগুলো আমি সেই টেস্ট আমি ওখানে এখানে পাই না। এসে কখনো বলবে মাম্মা আমি বাড়াপাও খাবো, এখানে বাড়াপাও কোথায় পাবো, এখানে সেই টেস্টটা আমাকে কেউ এখানে দিতে পারবে না।
সেই এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
তো সেই কারণেই আমি চেষ্টা করলাম কি চলো এরকম একটা ফুড কোর্ট যদি আমি খুলতে পারি তাহলে আমার নিজেরও প্রবলেমটা সলভ হবে, কি আমার মেয়ে এসে এখানে কোনো প্রবলেম হবে না, ও ধোসাটাও পেয়ে যাবে, ও বাড়াপাও পেয়ে যাবে, ও সব কিছু পেয়ে যাবে, ওখানকার টেস্টটাও এখানে এসে পেয়ে যাবে।
একদম একদম একদম।
আর এখানকার লোকের জন্য এখানে তো আমাদের এখানে আমার তো মনে হয় না এখানে কোনো ধোসার এরকম কোথাও আছে বলে, নেই।
না না, নেই নেই নেই,
তো সেই কারণে আমার মনে হলো কি এখানে একটা সাউথ ইন্ডিয়ান ফুড কোর্ট খোলা হোক, তার মধ্যে আমি যদি মহারাষ্ট্রীয়ানও কিছু ফুড আইটেম রাখতে পারি, তো ওনারাও আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে বসে মহারাষ্ট্রিয়ান খাবারের ফিলটা নিতে পারবে।
হ্যাঁ
এই কারণেই আমার এটা খোলা।
একদমই তাই, একদমই তাই। এটা একদম ভালো কাজ করেছো, কারণ এই যে আমাদের মতো যারা মানুষজন, যারা একটু অন্য স্টেটের খাবার খেতে ভালোবাসি, তারা কিন্তু এখানে এসে মানে বাড়ির কাছে টুক করে চলে এলাম, খেলাম, এবং অ্যাফোর্ডেবল প্রাইস, সেইটা আমার খুব ভালো লাগে।
একদম, হ্যাঁ, একদম।
এটা সত্যি একটা দারুণ কথা বলেছো। আর সত্যি CUCKOO-র প্রতিটা প্লেটে রয়েছে মায়ের স্নেহ আর উদ্যোক্তার সাহস। ওই যে প্লেট চলে এসছে।
অনেক কথা হয়েছে, এবার একটু খেয়ে নিলে ভালো হয় না? অনেক দেরি তো হয়েই গেল।
হ্যাঁ, ফাইনালি অনেকক্ষণ থেকে গন্ধটা নাকে আসছিল, এবার একটু টেস্ট করে বলতে হবে যে কেমন। চলো টেস্ট করি, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে মেনু কার্ড। এখান থেকে কিন্তু বেশ কয়েকটা আইটেম অর্ডার করেছিলাম, আমার দারুণ লেগেছে মশালা চিজ পেপার দোসা, তারপরে হচ্ছে চিজ অ্যান্ড মাশরুম উত্থাপাম। আর এখানে যে শুধু তোমরা সাউথ ইন্ডিয়ান খাবার পাবে সেটা কিন্তু নয়, এখানে কিন্তু মহারাষ্ট্রিয়ান বিভিন্ন ডিশ তোমরা পাবে, স্পেশালি বড়া পাও পাবে, পাও ভাজি পাবে, দহি বড়া পাবে। ওকে, আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে এখানে কোল্ড কফির যে প্রাইজিংটা আমি দেখলাম সেইটা কিন্তু অন্য কোথাও তোমরা চুঁচুড়ার পাবে না। কোল্ড কফিটা এখনও আসেনি, এলে তারপরে আমি খেয়ে টেস্ট করে বলছি যে কেমন, কিন্তু ওরা দাবি করছে যে এই প্রাইসেই একদম 5 স্টার লেভেলের টেস্ট কিন্তু পাওয়া যাবে। তো দেখা যাক। এখানে আপাতত আমার কাছে আছে হচ্ছে মশালা দোসা, এটা একটু ট্রাই করে দেখি কেমন। আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছ কতটা এটা ক্রিস্পি। এবার খেয়ে দেখি। আমার পার্সোনালি এই নারকেলের চাটনিটা ভীষণ ভালো লাগে। আর সাউথ ইন্ডিয়ান খাবার আমি কিন্তু চুঁচুড়ার অনেক জায়গাতেই খুঁজেছি, কিন্তু আমি কিন্তু অথেন্টিক যেটা সাউথ ইন্ডিয়ান খাবার সেটা খুব একটা আমি পাইনি। তো আজকে দেখি ডিসঅ্যাপয়েন্ট করে কিনা।
একদম।
এখনও আওয়াজটা হচ্ছে দারুণ। এই চাটনিটা অসাধারণ খেতে, দারুণ।
ধোসার টেস্ট কেমন লাগলো?
আমার অ্যাকচুয়ালি এরকম ক্রিসপি ধোসাই পছন্দ, দারুণ লেগেছে আমার। এসো খাও, নিজেরাই বলবে, তারপরে আমাকে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? আমি শুধু খোঁজটা দিয়ে দিলাম, তোমরা এসে শুধু খাও, খেয়ে তারপরে আমাকে জানিও কেমন। দারুণ। আচ্ছা, খেতে খেতে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে এখানে কিন্তু তোমরা একক 1000 টাকার বিল করলে, আজকেই এখানে একটা নতুন সিনেমা হল ওপেন হয়েছে ফরন্যাক্স বলে, তো সেখানকার একটা ফ্রি টিকিট পেয়ে যাবে। আর 2000 টাকা যদি তোমরা একক বিল করো তাহলে দুটো ফ্রি টিকিট পেয়ে যাবে। মানে ভাবতে পারছো, একটা মল, সেটার মধ্যে তোমরা সিনেমা, খাওয়া সব একসাথে পেয়ে যাচ্ছ। দেরি করছো কেন? তাড়াতাড়ি এসো, খাও, সিনেমা দেখো, একটা সুন্দর দিন কাটাও। এত সুন্দর খাবারটা যিনি রান্না করেছেন তার সঙ্গে কথা না বলে কি করে এখান থেকে যেতে পারি? তো আমাদের সঙ্গে এখন রয়েছেন এখানকার শেফ, আপনার নামটা যদি বলেন।
নমস্কার সবাইকে, আমার নাম দেবপর্ণ সাধুখান।
আচ্ছা, এই যে এত সুন্দর ক্রিস্পি একটা দোসা আমরা খেলাম, মানে যতগুলো টেস্ট করেছি ভীষণ ভালো লেগেছে। এত সস্তায় সেটা এরকম একটা মাল্টিপ্লেক্স মলে বসে খাচ্ছি, মানে এটা কি করে সম্ভব হলো? এত সস্তায় কি করে?
প্রথম কথা, আমাদের নিজস্ব সব কিছু ইনহাউস প্রোডাকশন হয়, বাইরে থেকে আমরা কিছু আউটসোর্স করি না, কোনো ব্যাটার না, সবাই সব কিছু পুরো ইনিশিয়ালি র মেটেরিয়াল থেকে সব কিছু আমরা এখানে একটা বানানো ইয়ে করি, তার জন্য একটু প্রাইসে ডিফারেন্স আছে।
আচ্ছা,
একটা সেই রিজন। আর চেষ্টা করছি এখানকার লোকজনকে যতটা অ্যাফোর্ডেবিলিটিতে খাওয়ানো যায়।
সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। অথেন্টিক সাউথ ইন্ডিয়ান খাবার কিন্তু খুব সহজে যে কোনো রেস্টুরেন্টে আমরা পাই না। মানে এখানকার আমি ছোটোবেলা থেকে এখানেই আছি, আমি এখানকার অনেক রেস্টুরেন্টে সাউথ ইন্ডিয়ান আমার পার্সোনালি খুব পছন্দের। তো আমি কিন্তু এরকম টেস্ট এর আগে পাইনি, আমার খুব ভালো লেগেছে। স্পেশালি চাটনিগুলো প্রত্যেকটা আমার ভীষণ ভালো লেগেছে। তো যদি কিছু বলতে চান ভিউয়ার্সদের।
চাটনিগুলো আমাদের এখানকার নিজস্ব, মানে কিছুটা আমার এক্সপিরিয়েন্স 3-4 বছরের ফাইভ স্টারে কাজ করা, সেখান থেকে শিখে আসা কিছু জিনিস নিয়ে এখানে আমি ট্রাই করছি। ওটাকে আরেকটু ফিউশনভাবে, যেখানে আমাদের পুরো সাউথ ইন্ডিয়ান খাবার আমাদের এখানে প্যালেটেবল হবে না, সেটাকেই একটু বাঙালি ফিউশন দিয়ে এখানে আমি চেষ্টা করছি লোকদের খাওয়ানোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রেট গ্রেট গ্রেট, সত্যি ভীষণ ভালো। তোমরা এখানে না এলে, খাবারটা নিজেরা না এক্সপিরিয়েন্স করলে সত্যিই বুঝবে না। বাড়িয়ে চাড়িয়ে বলছি না একটু, আমার এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো খাবারগুলো সত্যিই খুব সুন্দর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে হাইজিন, মানে হাইজিনটা is very very important, মানে when it comes to food. তো খাবারের ক্ষেত্রে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো সেইটার কথা মাথায় রেখে এবং দাম অবশ্যই সেটাও মাথায় রেখে অবশ্যই এখানে এসো। শেষে একটাই কথা বলবো, তোমরা এসো Aims Mall-এ এসো। Aims Mall-এর সেকেন্ড ফ্লোরে এই ফুড কোর্টটা রয়েছে, এখানে দেখতেই পাবে, সামনে এলেই দেখতে পাবে CUCKOO। এখানে তোমরা আসো, সাউথ ইন্ডিয়ান খাবার, শুধু সাউথ ইন্ডিয়ান খাবার নয়, মহারাষ্ট্রিয়ান খাবার বলো বা অন্যান্য যে কোনো খাবার তোমরা এখানে এসে টেস্ট করো। আর অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো। I am sure যে খুব ভালো লাগবে তোমাদের।